Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো আজকে 14th November 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. প্রথম প্রশ্নটা আমাদের আজকে সামরিক মহড়া নিয়ে, মিলিটারি এক্সারসাইজ নিয়ে। তো ষষ্ঠ ভারত ভিয়েতনাম সামরিক মহড়া এটা কোথায় হচ্ছে? এটার নাম হচ্ছে ভিনও্যাক্স, হ্যানোয়ে হচ্ছে ষষ্ঠ ভারত ভিয়েতনাম সামরিক মহড়া। উভয় দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা শক্তিশালী করা, আর এই মহড়াটাতে ফোকাস থাকছে ইন্টার অপারেবিলিটি এবং ইউএন শান্তিরক্ষা কার্যক্রমের প্রস্তুতি। ইন্টার অপারেবিলিটি মানে হচ্ছে যে ক্ষমতার কারণে দুটো দেশের সেনারা একই কোনো অপারেশন হলে বা একই সিস্টেম তাদের যেসব রয়েছে, টুলস রয়েছে, একই কমিউনিকেশান, একই যুদ্ধ কৌশল ব্যবহার করে একই সাথে যাতে তারা কাজ করতে পারে, মানে ভারত আর ভিয়েতনামের সেনারা। যেমন ধরো কোনো সন্ত্রাস বিরোধী অভিযানে দুটো সেনাবাহিনী যাতে একসাথে মিলেমিশে কাজ করতে পারে, বা ধরো একটা দেশের সেনাবাহিনী অপর দেশের যে মানে সেনাবাহিনীর মধ্যে যেসব যন্ত্রপাতি রয়েছে বা অস্ত্রশস্ত্র রয়েছে বা প্রযুক্তি রয়েছে সেগুলো বেসিক লেভেলে যেন বুঝতে পারে। এই ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখন কোনো রেস্কিউ অপারেশনে যাতে দুটো দেশের সেনাবাহিনীর একসাথে মিলে কাজ করতে পারে, এই জন্য তাদের একটা যৌথ মানে যে কৌশল, যে টেকনিক থাকে সেইগুলো যাতে তারা বুঝতে পারে, একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারে, সেটাকে বলা হয় ইন্টার অপারেবিলিটি। তো যে কোনো সামরিক মহড়া বা মিলিটারি এক্সারসাইজের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে। আচ্ছা, এরপরে আবার আগে সবাইকে বলে দিই, তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপে টেস্ট সিরিজ অপশানে গেলে বিভিন্ন এক্সাম স্পেসিফিক বা এই কারেন্ট অ্যাফেয়ার্সের তোমরা মক টেস্ট পাবে উইথ এক্সপ্লেনেশন। যেমন এখন WBP কনস্টেবলের ফুল লেন্থ মক টেস্ট, তারপরে WBP KP PYQ, এনটিপিসির full length mock test রয়েছে, আর রেলওয়ে গ্রুপ ডির ফুল লেন্থ মক টেস্ট রয়েছে, জিকে ব্যাংক বা static gk রয়েছে আলাদা করে। এছাড়া ইবুক সেকশন যেটা রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপের, সেখান থেকে তোমরা monthly current affairs, yearly current অ্যাফেয়ার্সগুলো collect করতে পারবে। এছাড়া বর্তমানে WBSSC WBP batch চলছে, ফাউন্ডেশন এবং প্র্যাকটিস দুটোই, যেখানে তোমাদের কনসেপচুয়াল ক্লাস লাইভ এবং রেকর্ডেড দু রকমেরই, তার সাথে সাথে ক্লাসের পিডিএফ, সাবজেক্ট এবং chapter wise mock test, full length mock test এবং doubt group access like Telegram, টেলিগ্রামের মতো গ্রুপের অ্যাক্সেসও তোমাদের এখানে রয়েছে। চাইলে তোমরা এগুলোতে যুক্ত হতে পারো আমাদের সাথে। এছাড়া ডেসক্রিপটিভ ব্যাচ চলছে, যেখানে ক্লাসের পাশাপাশি তোমাদের ডাউট গ্রুপ থাকছেই এবং এখানে কপি চেকিং অর্থাৎ খাতা চেক করার তোমাদের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে WBPSI main batch বা WBPSC clerkship main ব্যাচে। আর আপার প্রাইমারিও তোমাদের 5 November থেকে এখানে স্টার্ট হয়েছে। এছাড়া রেলওয়ে, SSC এই সমস্ত পরীক্ষার জন্য তোমাদের foundation batch available Knowledge Account official অ্যাপে।
তোমরা চাইলে এখান থেকে আমাদের সাথে প্রিপারেশন করতে পারো। আর Knowledge Account অফিসিয়াল অ্যাপটা তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবে, অথবা এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও। চলে আসবো পরের প্রশ্নে। পালক মুচ্ছল কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিচিত? দেখো, পালক মুচ্ছল ইনি একজন গায়ক, সুমধুর কণ্ঠের জন্য পরিচিত। গরিব শিশুদের জন্য 3800-রও বেশি হৃদযন্ত্রের অস্ত্রোপচারের অর্থায়নে সাহায্য করেছেন এই পালক মুচ্ছল। এই কাজের জন্য তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস এবং লিমকা বুক অফ রেকর্ডসে স্থান পেয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ নিউজে রয়েছে বর্তমানে, দেখে রাখবে। এরপর কোন রাজ্যের কৃষি দপ্তর নতুন লোগো আর স্লোগান উন্মোচন করেছে? কৃষি দপ্তর নতুন লোগো আর স্লোগান উন্মোচন করেছে, তো এটা হচ্ছে মহারাষ্ট্রের। মহারাষ্ট্রের কৃষি দপ্তর নতুন লোগো আর স্লোগান উন্মোচন করেছে। এই উদ্যোগের মূল লক্ষ্য কৃষিক্ষেত্রে আধুনিকতা আর টেকসই উন্নয়নের প্রতিশ্রুতি। মহারাষ্ট্র কৃষি দপ্তর প্রায় 38 বছর পর পুরনো প্রতীকের পরিবর্তে নতুন লোগো আর স্লোগান চালু করেছে। সশস্ত্র সেতি সমুদ্রা, টেকসই কৃষি, সমৃদ্ধ কৃষি, সমৃদ্ধা শীতকারী, এটা হচ্ছে তোমার নতুন স্লোগান। এরপর কোন রাজ্য প্রথম পুরোপুরি সংশোধিত ভারতনেট প্রকল্প বাস্তবায়ন করেছে? পুরোপুরি সংশোধিত ভারতনেট প্রকল্প বাস্তবায়ন করেছে পাঞ্জাব। পাঞ্জাব হচ্ছে ভারতের প্রথম রাজ্য যেখানে সংশোধিত ভারতনেট প্রকল্প সম্পূর্ণভাবে বাস্তবায়িত হয়েছে। এই অর্জনের মাধ্যমে রাজ্যটা দেশের যে কোনো স্থান থেকে লাইভ মনিটরিং করা সম্ভব হচ্ছে। এটা গ্রামীণ ভারতের ডিজিটাল বৈষম্য দূরীকরণের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পরিবার আর প্রতিষ্ঠানগুলোকে ব্রডব্যান্ড সংযোগ প্রদান করা। এটা ই-গভর্নেন্স, ই-হেলথ এবং অন্যান্য ডিজিটাল পরিষেবাকে গ্রামীণ এলাকায় পৌঁছে দিতে সাহায্য করে। ভারতনেট প্রকল্প ভারত সরকারেরই একটা প্রধান উদ্যোগ, ফ্ল্যাগশিপ ইনিশিয়েটিভ। এর মূল লক্ষ্য হচ্ছে গ্রামীণ ভারতের ডিজিটাল পরিকাঠামো উন্নত করা। প্রকল্পের মাধ্যমে সমস্ত গ্রাম পঞ্চায়েতে ব্রডব্যান্ড সংযোগ পৌঁছে দেওয়া। এটা গ্রামীণ পরিবার আর প্রতিষ্ঠানগুলোকে ডিজিটাল পরিষেবা প্রদানের লক্ষ্যে যাতে মানে প্রদান করতে পারে সেই লক্ষ্যে আর কি করছে। প্রকল্পটা ই স্বাস্থ্য মানে ই হেলথ, ই গভর্নেন্স এবং ডিজিটাল শিক্ষা প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পাঞ্জাব গঠিত হয়েছিল 1 November 1966-এ। রাজধানী চণ্ডীগড়। এর আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে রয়েছে। আর তিনটে রাজ্যের সাথে সীমানা রয়েছে, একটা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সীমানা রয়েছে। হরিয়ানা, হিমাচল প্রদেশ, রাজস্থান, এইগুলো তিনটে রাজ্য আর জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত। জেলার সংখ্যা 23টা। সরকারি ভাষা পাঞ্জাবি। ভাংড়া, গিদ্দা, ডাফ, ধামান, ভান্ট, নাকাল এগুলো হচ্ছে এখানকার লোকনৃত্য। লোহরি, বৈশাখ এগুলো এখানকার উৎসব।
বিধানসভার 117টা আসন, রাজ্যসভার 7টা আসন, লোকসভার 13টা আসন। পাঞ্জাব আর হরিয়ানা হাইকোর্ট হচ্ছে এখানকার মানে হাইকোর্টের কাজ হয় তোমার চণ্ডীগড় আদালত। প্রথম রাজ্যপাল চন্দ্রলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া, প্রথম মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভার্গব, বর্তমান মুখ্যমন্ত্রী ভগবান সিং মান। তারপরে সের্জিও গড় কোন দেশের ভারত রাষ্ট্রদূত? সের্জিও গড় যুক্তরাষ্ট্রের ভারত রাষ্ট্রদূত। 11ই নভেম্বর 2025 তারিখে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারত রাষ্ট্রদূত হিসেবে শপথ গ্রহণ করেছেন। রাষ্ট্রদূত আর হাই কমিশনারের মূল পার্থক্য কি আমরা আগেও দেখেছি, আর একবার দেখে নাও ছোট করে। কোনো দেশের প্রতিনিধিত্ব করছেন তার উপর নির্ভর করে মানে এই রাষ্ট্রদূত বা হাই কমিশনার কোনটা বলা হবে। হাই কমিশনার হচ্ছেন কমনওয়েলথভুক্ত দেশগুলোর মধ্যে নিযুক্ত কূটনৈতিক প্রতিনিধি, আর রাষ্ট্রদূত হচ্ছেন কমনওয়েলথ বহির্ভূত দেশগুলোতে নিযুক্ত কূটনৈতিক প্রতিনিধি। দুটো পদের কাজই প্রায় এক, কিন্তু পদমর্যাদা নিয়োগের ক্ষেত্রে আলাদা। তারপরে ভারত শ্রীলঙ্কা সংস্কৃত মহোৎসব কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দেখো, এটা হচ্ছে তোমার কলম্বো বিশ্ববিদ্যালয়। ভারত শ্রীলঙ্কা সংস্কৃত মহোৎসব একটা সপ্তাহব্যাপী উৎসব, যেটা 10 নভেম্বর 2025 সালে শ্রীলঙ্কার কলম্বো বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে। এই উৎসবটা ভারত আর শ্রীলঙ্কার মধ্যে সাংস্কৃতিক ঐতিহ্য, বিশেষ করে সংস্কৃত ভাষার প্রতি প্রতিশ্রুতিকে উদযাপন করে। এই মহোৎসবের উদ্দেশ্য সংস্কৃত ভাষার সংরক্ষণ আর প্রচার করা, যেটা বিশ্বের অন্যতম প্রাচীন আর শ্রদ্ধেয় শাস্ত্রীয় ভাষা। উৎসবের মাধ্যমে সংস্কৃতকে সভ্যতার জ্ঞান, সাদৃশ্য ও ঐক্যের অমর সূত্র হিসাবে তুলে ধরা হচ্ছে। 2025 সালের নভেম্বরে ভারত সরকার কর্তৃক সিকিমের কোন দুটো ঐতিহ্যবাহী লেপচা বাদ্যযন্ত্রকে ভৌগোলিক ইঙ্গিত মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ এর সার্টিফিকেট দেওয়া হয়েছে? তো এর মধ্যে দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে তুংবুক আর একটা হচ্ছে পুমটং পুলিট। এবারে এসএসসির জন্য খুব ইম্পর্টেন্ট তোমাদের এগুলো, ঠিক আছে, যারা যারা সেন্ট্রাল এসএসসি দেবে। তুংবুক হচ্ছে একটা তিন তারের বাদ্যযন্ত্র আর পুমটং পুলিট হচ্ছে একটা বাঁশের বাঁশি। উভয় বাদ্যযন্ত্রই লেপচা লোকসঙ্গীতের অবিচ্ছেদ্য অংশ। এরপর ভারতের প্রথম স্বদেশি কোয়ান্টাম ডায়মন্ড মাইক্রোস্কোপ কে তৈরি করেছে? এটা তৈরি করেছে আইআইটি বোম্বে। ভারত তার প্রথম স্বদেশি কোয়ান্টাম ডায়মন্ড মাইক্রোস্কোপ উন্মোচন করেছে। এটা আইআইটি বোম্বে আর পিকওয়েস্ট গ্রুপ দ্বারা তৈরি। ঘোষণা করা হয়েছে ESTIC 2025, অর্থাৎ এসটিক 2025-এ, মানে emerging science technology and innovation conclave, ঠিক আছে, এইটাতে। তো এই উন্নত প্রযুক্তি নিউরোসায়েন্স, তারপরে মেটেরিয়াল সায়েন্স, সেমিকন্ডাক্টর ডায়াগনস্টিক সহ বিভিন্ন বৈজ্ঞানিক ক্ষেত্রে বিপ্লব ঘটাতে পারে। তারপরে জনজাতীয় গৌরব বর্ষ উদযাপনের অংশ হিসাবে 4 দিনের জাতীয় উপজাতি চলচ্চিত্র উৎসব এবং কার্নিভাল কোথায় শুরু হয়েছিল? এটা হয়েছিল কোথায়? ইম্ফলে।
4 দিনের এই উৎসবে 9টা রাজ্যের 23টা উপজাতি চলচ্চিত্র প্রদর্শিত হয়, যেটা সিনেমার মাধ্যমে ভারতের উপজাতি ঐতিহ্যকে তুলে ধরে। এটা ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী স্মরণ করে জনজাতীয় গৌরব বর্ষের অংশ এটা। এই অনুষ্ঠানটা ইম্ফলের সিটি কনভেনশন সেন্টার আর MSFDS কমপ্লেক্সে অনুষ্ঠিত হচ্ছে। একজন উপজাতি মুক্তিযোদ্ধা আর সমাজ সংস্কারক ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী স্মরণ করা হয় এটাতে। বছরব্যাপী এই উদযাপনের লক্ষ্য ভারতের উপজাতি সম্প্রদায়ের অবদানকে স্বীকৃতি আর সম্মান জানানো। তারপরে ভারতে শিশু দিবস কবে পালন করা হয়? শিশু দিবস পালন করা হয় 14ই নভেম্বর। এই শিশু দিবস ভারতে প্রতি বছর 14ই নভেম্বর পালন করা হয়। থিম ছিল for every child every right. এই দিনটা পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মবার্ষিকী উপলক্ষে উদযাপিত হয়। ইনি ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ন্যাশনাল হেরাল্ড পত্রিকা শুরু করেছিলেন জওহরলাল নেহেরু। এটা the associated journals limited দ্বারা প্রকাশিত হয়েছে। জওহরলাল নেহেরুর স্লোগান ছিল আপনার অলসতা দূর করুন। 1929 সালের ডিসেম্বরে লাহোর শহরে অনুষ্ঠিত বার্ষিক অধিবেশনে, ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে জওহরলাল নেহেরু ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তার আত্মজীবনীর নাম অ্যান অটোবায়োগ্রাফি বা টুয়ার্ড ফ্রিডম। এরপরে কুঞ্চালা কৈবল্য রেড্ডি কোন দেশের মহাকাশচারী প্রশিক্ষণ কর্মসূচিতে নির্বাচিত হয়েছেন? কুঞ্চালা কৈবল্য রেড্ডি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশিক্ষণ কর্মসূচিতে নির্বাচিত হয়েছেন। 17 বছর বয়সী একজন কিশোরী কুঞ্চালা কৈবল্য রেড্ডি নির্বাচিত হয়েছেন টাইটান্স স্পেস ইন্ডাস্ট্রিজের 4 বছরের মহাকাশচারী প্রশিক্ষণ কর্মসূচির জন্য, যেটা 2026 থেকে 2029 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় হবে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। প্রথম মহাকাশে যাওয়া মানুষ সোভিয়েত নভোচারী ইউরি গ্যাগারিন, আর ডিএনএর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, স্বাভাবিক মানবদেহে মোট রক্তের পরিমাণ কত? গান পাউডার প্রস্তুতিতে কোন রাসায়নিকটা ব্যবহৃত হয়? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 13th November 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? কোন দেশ 2025 সালে ইউএন ওয়াটার কনভেনশনে প্রথম দক্ষিণ এশীয় দেশ হিসাবে যোগ দেয়? বাংলাদেশ। জলশক্তি মন্ত্রক কর্তৃক ঘোষিত ষষ্ঠ জাতীয় জল পুরস্কার 2024-এ সেরা রাজ্য বিভাগে কোন রাজ্য প্রথম পুরস্কার জিতেছে? মহারাষ্ট্র। 2025 সালের নভেম্বরে এডেলগিভ ফাউন্ডেশন কর্তৃক হুরুন ইন্ডিয়ার সাথে অংশীদারিতে প্রকাশিত হুরুন ইন্ডিয়া দানশীলতার তালিকা 2025-এর শীর্ষে কে ছিলেন? শিব নাদার আর তার পরিবার। ক্যান্সার প্রতিরোধ এবং প্রাথমিক শনাক্তকরণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য প্রতি বছর 7 নভেম্বর জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস পালন করা হয়। এই দিনটা কোন নোবেল বিজয়ীর জন্মবার্ষিকী? Marie Curie. Jawaharlal Nehru stadium কোন শহরে রয়েছে?
নয়াদিল্লি। আইনি এয়ারবেস কোন দেশে অবস্থিত? তাজিকিস্তান। তারপরে দেখো, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের নতুন সিইও এবং এক্সিকিউটিভ ডিরেক্টর কে হয়েছেন? রক্ষিত হারগাভে। আইএনএস সাবিত্রী কি ধরনের জাহাজ? Offshore patrol vessel. ভারতের প্রথম মেগাওয়াট ঘন্টা স্কেলের vanadium redox flow battery system কোথায় স্থাপন করা হয়েছে? নয়ডাতে। কায়রোতে অনুষ্ঠিত আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2025-এ পুরুষদের 50 মিটার রাইফেল 3 পজিশন ইভেন্টে কোন ভারতীয় শুটার রৌপ্য পদক জিতেছেন? ঐশ্বর্য প্রতাপ সিং তোমার। তো এগুলো ছিল তোমাদের আজকের জন্য প্রশ্ন। তোমরা টেস্ট সিরিজ বা ব্যাচ রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করো, অথবা ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you so much, take care, have a great day.